ফোনের গুগল স্টোরেজ full হয়ে গেলে সাধারণত আমরা ছবি, ভিডিও ডিলেট করে দিই, কিন্তু আপনি এগুলো ডিলেট ছাড়াই আপনার গুগল স্টোরেজ খালি করে নিতে পারবেন জাস্ট এক ক্লিক। কিভাবে খালি করবেন চলুন তাহলে মোবাইল স্ক্রিনে দেখিয়ে দিই। ভিডিওটা আপনার টাইমলাইনে শেয়ার করে রাখতে পারেন, যা পরবর্তীতে আপনার কাজে লাগতে পারে।
ফার্স্ট অফ অল আপনার ফোনের ক্রোম ব্রাউজারটা ওপেন করবেন, উপরে সার্চ বক্স পেয়ে যাবেন, গুগল ফটো লগিং লিখে সার্চ করবেন। প্রথম যে ওয়েবসাইটের লিঙ্কটা পাবেন এটার উপরে ট্যাপ করবেন। আপনার ফোনের সমস্ত ফটো, ভিডিও সব কিছু এখানে দেখাবে। কর্নারে আপনি পেয়ে যাবেন থ্রি ডট লাইন, এটার উপরে ট্যাপ করবেন। এরপরে এখান থেকে একটু স্ক্রল ডাউন করে নিচে আসবেন, আসলে এখানে পেয়ে যাবেন স্টোরেজ, এটার উপরে ট্যাপ করবেন। একটু স্ক্রল ডাউন করে নিচে আসবেন, এখানে পেয়ে যাবেন convert existing photo and video, এখানে যে লার্ন মোর আছে এটার উপরে ট্যাপ করবেন। পরে এই বক্সটাকে টিক মার্ক করে দিবেন। টিক মার্ক করার পরে নিচে পেয়ে যাবেন compressive existing photo and video, এটার উপরে ট্যাপ করবেন। সাথে এটা কম্প্রেসিভ হবে, হওয়ার পরে আপনার ফোনের ইন্টারনেট স্পিডের উপরে ডিপেন্ড করবে যে কত তাড়াতাড়ি এটা কম্প্রেসিভ হবে। কম্প্রেসিভ হওয়ার পরে আপনার গুগল স্টোরেজ খালি হয়ে যাবে।